বন্ধুরা আমার, আপনাদের মধ্যে থেকে অনেকেই আমার ঔষধ কিনতে গিয়ে কিংবা আমার সাথে দেখা সাক্ষাৎ করতে গিয়ে প্রতারিত হচ্ছেন। তাদের জন্য আমি এখন কিছু নম্বর হাতে তুলে ধরে দেখাচ্ছি। এই সব নম্বরে সরাসরি আপনারা আমার সাথে ভিডিও কলে কথাবার্তা বলতে পারবেন এবং আমার যে কোনো পণ্য ক্রয় করতে পারবেন। ইনশাআল্লাহ আমার এই নম্বরগুলোতে যোগাযোগ করলে আপনারা প্রতারিত হবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আমিও আমার সাধ্যানুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, আপনারা আমার হাতে অত্যন্ত চমৎকার একটা তাবিজের কিতাব দেখতে পাচ্ছেন। আজকে আমি এই তাবিজের কিতাব থেকে অত্যন্ত চমৎকার একটা তাবিজ নিয়ে কথা বলবো, তদবির নিয়ে কথা বলবো। বন্ধুরা আমার, আমরা যখন দেশ বিদেশে সফরে থাকি, অনেক ভাই ও বোন এসে তাদের নানা কষ্টের কথা বলে থাকেন। তার মধ্যে একটা হচ্ছে তাদের সন্তানরা এমন ব্যক্তির প্রেমে পড়ে গেছেন, এমন ব্যক্তিতে আসক্ত হয়ে গেছেন যেখানে বিবাহ করানো সম্ভব নয়। ইজ্জত বাঁচানোর স্বার্থে এই ছেলে বা মেয়েদের মধ্যে বিচ্ছিন্ন করা একান্ত ফরজ হয়ে গেছে। তো বন্ধুরা আমার, এই সমস্যাটা এখন একেবারেই প্রকট। আপনার একটা ভালো মেয়ে আছে, এমনকি আপনি একজন কোরআনের হাফেজ বা মাওলানা, আপনার মেয়েটা কোনো একটা স্কুলে বা কলেজে পড়ে, এমন একটা ছেলের সাথে তার সম্পর্ক হয়ে গেছে যে আপনার মাওলানাগিরি থাকছে না, ইমামগিরি থাকছে না, মুয়াজ্জিনগিরি থাকছে না, বিপদে পড়ে গেছেন, তখন ওই মেয়েটাকে ওই ছেলে থেকে বিচ্ছিন্ন করা প্রয়োজন হয়। অথবা এমনটাও ঘটে যে আপনি খুব নামি প্রভাবশালী একজন মানুষ, আপনার ছেলেটা এমন একটা মেয়ের সাথে প্রেমে পড়ে গেছে যেখান থেকে তাকে বাঁচানোটা ফরজ হয়ে যায়, না হলে আপনার ইজ্জত বাঁচে না, সম্মান বাঁচে না। তো বন্ধুরা আমার, এইসব ক্ষেত্রে এই দুই ব্যক্তির মধ্যে, অর্থাৎ যাদের মধ্যে প্রেম ভালোবাসা হয়ে গেছে অবৈধভাবে, তাদের মধ্যে বিচ্ছিন্নতা ঘটানোর জন্যে, অবৈধ সম্পর্ক নষ্ট করার জন্যে এবং মনোমালিন্য বা শত্রুতা সৃষ্টির জন্যে আজকের এই কিতাবে থাকা তদবিরটি একশোতে একশো কাজে দেয়। অর্থাৎ একশো পার্সেন্ট পরীক্ষিত একটা তদবির নিয়ে আজকে আমি কথা বলবো। যারা এরকম সমস্যার মধ্যে রয়েছেন তারা যদি আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, অত্যন্ত চমৎকার একটা উপায় পেয়ে যাবেন। বন্ধুরা আমার, এই তাবিজ দিয়ে আমি বহু কাজ করেছি এবং সফল হয়েছি।
যদিও আজকে একটা বিপদে পড়েই কিন্তু আপনাদেরকে তাবিজটি লেখা শিখিয়ে দিচ্ছি। অর্থাৎ ইদানিং তাবিজ কবজ নেওয়ার জন্য এত বেশি পরিমাণে নারী পুরুষ আমার কাছে ভিড় করেন যে আমি এখন আর চাই না যে আপনাদের এই জ্যামের মধ্যে আমি থাকি। আপনাদেরকে সবগুলো তাবিজ আমি একটা একটা করে শিখাবো, যাতে করে অন্তত তাবিজ নেওয়ার জন্য কেউ আমার কাছে ভিড় না করেন। তো বন্ধুরা আমার, আমি আগে এই বই থেকে এটি আপনাদেরকে পড়ে শোনাবো, এরপরে আপনাদের এখানে স্ক্রিনশটটা দিয়ে দিব। তবে তার আগে আমি তাবিজ লেখার জন্য কিছু শর্তাবলী উল্লেখ করে দিচ্ছি। এই সব শর্তাবলী পালন করলে এর দ্বারা আপনি একশোতে একশো সুফল পাবেন। এক নম্বর শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই হালাল রিজিক অন্বেষণকারী হতে হবে। হারামখোর তাবিজ লেখলে ওর দ্বারা কোনো কাজ হয় না। দুই নম্বরে অবশ্যই পাক পবিত্র হয়ে নিতে হবে, অর্থাৎ অজু গোসল করে নিতে হবে। যদি আপনি রোজা রেখে তাবিজ লেখেন বেশি সুফল পাবেন। আপনি যদি তাবিজ লেখার আগে কিছু দান সদকা করতে পারেন তাহলেও বেশি সুফল পাওয়া যায়। এছাড়াও তাবিজ লেখার জন্য দিন ক্ষণ, যে তাবিজের জন্য যে দিন যে ক্ষণের উল্লেখ আছে ওই দিন ক্ষণ মেনে যদি তাবিজ লেখেন তাহলে সুফল পাবেন। আর একটা শর্ত অবশ্যই মানতে হবে, আপনাকে তাবিজ মেশক জাফরানের কালি দ্বারা অবশ্যই লিখতে হবে, তাহলে তাবিজ অত্যন্ত ফলপ্রসূ হবে ইনশাআল্লাহ। সবশেষে একটা কথা বলে দিচ্ছি, তাবিজ লেখার জন্য কোনো মুরব্বী পীর মাশায়েখের অনুমতির প্রয়োজন হয়। আপনার এলাকার কোনো পীর মাশায়েখ অলি বুজুর্গের অনুমতি নিয়ে নেবেন, তাহলে একশোতে একশো সুফল পাবেন। আমি যেহেতু একজন প্রসিদ্ধ তাবিজ লেখক, আমি আজকের এই তাবিজের জন্য বিপদগ্রস্ত ভাই বোনদেরকে কমন একটা অনুমতি দিয়ে দিলাম। শুধুমাত্র এই তাবিজটির জন্য আজকের এই অনুমতি কার্যকর হবে। আপনারা যারা নিজের সন্তান নিয়ে বিপদে আছেন অথবা অন্য কারো জন্য করতে চান, সৎ নিয়তে এই তাবিজটি করার অনুমতি আপনাদের দিয়ে দিলাম, ইনশাআল্লাহ আপনারা সুফল পাবেন। তো বন্ধুরা আমার, এই বইয়ের একশত উনাশি নম্বর পৃষ্ঠার মধ্যে এই তাবিজটি উল্লেখ করা হয়েছে এভাবে: দুই ব্যক্তির মাঝে মনোমালিন্য করার তাবিজ। নিম্নলিখিত নকশাটি উভয় ব্যক্তির নাম এবং তাদের পিতার নাম সহ আটার রুটির উপর লিখে কালো কুকুরকে খাওয়ালে অথবা নদীর পানিতে ফেলে দিলে সাথে সাথে দুজনের মধ্যে মনোমালিন্য দানা বেঁধে যাবে, অর্থাৎ উভয়ের মধ্যে শত্রুতা সৃষ্টি হয়ে যাবে। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, অবৈধ সম্পর্ক হয়ে গেছে কোনো দুই ব্যক্তির মধ্যে, কোনো একটা ছেলে বা মেয়ে, এমনকি এটা স্বামী স্ত্রীর ক্ষেত্রেও কার্যকর করা যায়। অর্থাৎ আপনি যদি কোনো স্ত্রী লোককে দেখেন যে সে পরকীয়া পড়ে গেছে, অথবা কোনো স্বামীকে দেখেন যে সে পরনারীর মধ্যে আসক্ত হয়ে গেছে, তাহলেও এই কাজটি করতে পারবেন। তবে শর্তটা হচ্ছে এই তাবিজটির নিচে আরবি অথবা বাংলায় অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের সাথে বিচ্ছিন্ন, এতটুকু কথা লিখতে হবে, অথবা অমুকের ছেলে অমুককে, অমুকের মেয়ে অমুকের সাথে বিচ্ছিন্ন, এতটুকু কথা বাংলায় অথবা আরবিতে লিখে দিতে হবে। নকশাটা একেবারেই সহজ। তো বন্ধুরা আমার, আবারও বলছি, নিম্নলিখিত নকশাটি উভয় ব্যক্তির নাম এবং তাদের পিতার নাম সহ আটার রুটির উপর লিখে কালো কুকুরকে খাওয়ালে অথবা নদীর পানিতে ফেলে দিলে সাথে সাথে দুজনের মধ্যে মনোমালিন্য দানা বেঁধে যাবে। তবে আমি দেখেছি নদীতে ফেলার থেকে কালো কুকুরকে খাওয়ালে এটা একেবারে রাতারাতি ফল পাওয়া যায়। কালো কুকুর মানে একেবারে কালো কুচকুচে কালো কুকুর হতে হবে, ইনশাআল্লাহ আপনারা ফল পাবেন। তো বন্ধুরা, আমার তাবিজটি আপনাদের সামনে আমি তুলে ধরছি। এই যে আঙ্গুলিগুলো আমি নাড়াচ্ছি, দেখুন আমার বাম হাতের আঙ্গুলিগুলো, এখানেই নকশাটা রয়েছে। আমি আরও কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। ইনশাআল্লাহ যদি আমার শর্তাবলী পালন করে সঠিকভাবে, সঠিক নিয়মে, সঠিকভাবে কালো কুকুরকে খাওয়ান অথবা নদীতে নিক্ষেপ করতে পারেন, এই যে নকশাটা সঠিকভাবে করতে পারলে একশোতে একশো ফল দেবে। তো বন্ধুরা আমার, যারা এইরকম বিপদে রয়েছেন তাবিজটি তারা করেন, পরীক্ষা করেন, ইনশাআল্লাহ এর দ্বারা সুফল হবে। বন্ধুরা আমার, অনেকেই আছেন যাদের এই তাবিজটি প্রয়োজন কিন্তু নিজে করতে পারেন না। এমন কোনো ব্যক্তি যদি আমাদের মাধ্যমে এই তাবিজটি নিতে চান তাহলে এর জন্য বারোশো পঞ্চাশ টাকা দিতে হবে। এছাড়াও এরকম দুই ব্যক্তির মধ্যে শত্রুতার আরও অনেক নামি দামি তাবিজের কাজ আমরা করে থাকি। তাবিজ অনুযায়ী তাবিজের দাম হয়, অর্থাৎ তাবিজটা লেখা বা সংগ্রহ করা যত কষ্টের হয় ওটার দাম তত বেশি হয়। তো এরকম যদি কেউ থাকেন অবশ্যই আমাদের কাছে আসতে পারবেন, তবে ভিড় করবেন না। আর যারা একেবারে অসহায় তাদের জন্য এই তাবিজটি আমরা একেবারে নামমাত্র মূল্যে দিয়ে দেব অথবা একেবারে ফ্রিতে দিয়ে দেব। তবে কোনো ধনী ব্যক্তি অসহায়ের রূপ ধরে আমাদের কাছে আসলে সেটা আমরা অবশ্যই বুঝতে পারবো, এরকমটা কেউ করার চেষ্টা করবেন না। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই তাবিজটি আপনাদের অনেক অনেক কাজে দেবে। বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই তাবিজটি প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া কিছু নম্বর থাকবে, ওই সব নম্বরে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।